নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের গুরুত্বপূর্ণ একটি রেজাল্ট পাবলিশ হলো, সিবিটি পরীক্ষার রেজাল্ট পাবলিশ করা হলো। সেই সঙ্গে তোমাদের official category wise cut off মার্কসও publish করা হয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে কতজন ক্যান্ডিডেট পাস করলো সেগুলো কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে রেজাল্ট সংক্রান্ত একটি গাইডলাইন, বেশ কিছু গাইডলাইন দিয়ে একটি নোটিশ পাবলিশ করা হয়েছে। তো কী কী বলা হচ্ছে, কীভাবে তোমরা রেজাল্ট চেক করবে, সমস্ত কিছুই পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে আজকের ডেট দেওয়া আছে পাঁচই মার্চ দু হাজার পঁচিশ। বলা হয়েছে Stenographer Grade C and D examination twenty twenty four declaration of result of computer based examination to call candidates for appearing in skill test in stenography. এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হচ্ছে Staff Selection Commission Stenographer Grade C and D examination twenty twenty four declaration of result of computer based examination to call candidates for appearing in skill test in stenography. তো এখানে দেখো বলা হচ্ছে Staff Selection Commission conducted computer based examination of stenographer Grade C and D examination twenty twenty four on ten twelve twenty twenty four and eleven twelve twenty twenty four at various centers all over the country. তো এখানে বলা হচ্ছে এসএসসি স্টেনোগ্রাফার গ্রেড সি এবং গ্রেড ডি এক্সাম দু হাজার চব্বিশ, যেটা তোমাদের কম্পিউটার ভিত্তিক মোডে নেওয়া হয়েছিল তোমাদের গত দশই ডিসেম্বর এবং এগারোই ডিসেম্বর অল ওভার ইন্ডিয়া জুড়ে একাধিক সেন্টার একাধিক শিফটে নেওয়া হয়েছে। তো সেটা তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ করে দেওয়া হয়েছে কম্পিউটার ভিত্তিক পরীক্ষার। এখানে বলা হচ্ছে তোমাদের যেহেতু একাধিক শিফটে পরীক্ষা নেওয়া হয়েছে এবং একাধিক ডেটে পরীক্ষা নেওয়া হয়েছে, তোমাদের মার্কস কিন্তু নর্মালাইজ করেই রেজাল্ট পাবলিশ করা হয়েছে। তো এখানে দেখো তোমাদের বলা হচ্ছে লিস্ট ওয়ান, যেটা তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড সি পোস্টের জন্য, এখানে ক্যাটাগরি রয়েছে, তারপরে কাট অফ মার্কস এবং কতজন ক্যান্ডিডেট পাস করলো এখানে পরপর দেওয়া আছে। তো বলা হচ্ছে লিস্ট ওয়ানের ক্ষেত্রে তোমাদের গ্রেড সির মধ্যে এসসি ক্যাটাগরি কাট অফ হয়েছে একশো আটত্রিশ পয়েন্ট দেখতে পাচ্ছ এক ছয় সাত ছয় শূন্য এবং ক্যান্ডিডেট কত পাস করেছে পনেরোশো চল্লিশ জন। এসটি ক্যাটাগরি কাট অফ হয়েছে একশো চোদ্দো পয়েন্ট সাত দুই নয় শূন্য পাঁচ এবং ক্যান্ডিডেট পাস করেছে নশো বিয়াল্লিশ জন। ওবিসি ক্যাটাগরি ক্ষেত্রে কাট অফ হয়েছে একশো আটচল্লিশ পয়েন্ট পাঁচ সাত পাঁচ দুই ছয় এবং ক্যান্ডিডেট পাস করেছে ছাব্বিশশো পঞ্চাশ জন। তারপরে ইডব্লিউএস ক্যাটাগরি ক্ষেত্রে কাট অফ হয়েছে একশো আটচল্লিশ পয়েন্ট পাঁচ সাত পাঁচ দুই ছয় এবং ক্যান্ডিডেট পাস করেছে এক হাজার সাতাত্তর জন। ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ হয়েছে একশো আটচল্লিশ পয়েন্ট পাঁচ সাত পাঁচ দুই ছয় এবং ক্যান্ডিডেট পাস করেছে পঁচিশশো আট জন। এবং বাকি এখানে পিডাব্লিউবিডি ক্যাটাগরি এখানে দেওয়া আছে, সে সমস্ত ক্যাটাগরি ওয়াইজ এখানে কাট অফ মার্কস এবং ক্যান্ডিডেট সংখ্যা দেওয়া আছে। তো এখানে স্টেনোগ্রাফার গ্রেড সির ক্ষেত্রে কিন্তু মোট ন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন ক্যান্ডিডেট পাস করেছে। এরপরে স্টেনোগ্রাফার গ্রেড ডির ক্ষেত্রে বলা হয়েছে এসসি ক্যাটাগরি কাট অফ হয়েছে একশো নয় পয়েন্ট সাত দুই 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 সাত আর ক্যান্ডিডেট পাস করেছে পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই জন। এসটি ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ হয়েছে পঁচাশি পয়েন্ট এক তিন তিন ছয় এক এবং ক্যান্ডিডেট পাস করেছে চব্বিশশো তিরিশ জন। ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ হয়েছে একশো তিরিশ পয়েন্ট ছয় তিন এক এক পাঁচ এবং ক্যান্ডিডেট পাস করেছে সাত হাজার আটশো বিরানব্বই জন। ইডব্লিউএস এর ক্ষেত্রে কাট অফ হয়েছে একশো সতেরো পয়েন্ট আট চার আট এক দুই এবং ক্যান্ডিডেট পাস করেছে চার হাজার বাহান্ন জন। ইউআর এর ক্ষেত্রে কাট অফ হয়েছে একশো তিরিশ পয়েন্ট নয় তিন সাত চার ছয় এবং ক্যান্ডিডেট পাস করেছে পাঁচ হাজার তিনশো ছিয়াত্তর জন ক্যান্ডিডেট। ইএসএম এর ক্ষেত্রে বলা হয়েছে কাট অফ চল্লিশ পয়েন্ট শূন্য চার শূন্য ছয় তিন এবং ক্যান্ডিডেট পাস করেছে তিনশো একাশি জন। এরপর এখানে পিডাব্লিউবিডি ক্যাটাগরি ওয়াইজ কিন্তু কাট অফ মার্কস দেওয়া রয়েছে এবং ক্যান্ডিডেট সংখ্যাও দেওয়া আছে। টোটাল এখানে বলা হয়েছে স্টেনোগ্রাফার গ্রেড ডির ক্ষেত্রে ছাব্বিশ হাজার ছশো দশ জন ক্যান্ডিডেট পাস করেছে, ঠিক আছে। তো এখানে তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড সি এবং গ্রেড ডি মিলে কিন্তু মোট পঁয়ত্রিশ হাজার নশো পঞ্চান্ন জন ক্যান্ডিডেট ডাক পেল স্কিল টেস্টের জন্য, ঠিক আছে। আর এখানে বলা হয়েছে তোমাদের অ্যান্সার কি মডিফাই করা হয়েছে এবং ফাইনাল অ্যান্সার কি তৈরি করা হয়েছে। ফাইনাল অ্যান্সার কির ভিত্তিতে কিন্তু এখানে রেজাল্টটা পাবলিশ করা হয়েছে এবং সেই সঙ্গে তোমাদের এখানে বলা হচ্ছে যে প্রত্যেক ক্যান্ডিডেটের অর্থাৎ কোয়ালিফাইড এবং নন কোয়ালিফাইড প্রত্যেক ক্যান্ডিডেটের মার্কস এবং সেই সঙ্গে ফাইনাল অ্যান্সার কি খুব শীঘ্রই কিন্তু এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে। দেখো রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে, রেজাল্ট চেক করার জন্য তোমাদের প্রথমে চলে আসতে হবে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ Government of India Staff Selection Commission S S C dot gov dot in. এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে রেজাল্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হয়েছে stenographer grade C and grade D, ঠিক আছে। এখানে তোমাদের list of the candidates qualified in computer based examination দেখতে পাচ্ছ তোমাদের রাইট আপ দেওয়া আছে এবং তার পাশে রেজাল্টের লিঙ্ক দেওয়া আছে। এখানে ক্লিক করে তোমরা কিন্তু রেজাল্ট চেক করতে পারবে। এখানে তোমাদের পরপর দুটি লিঙ্ক দেওয়া হয়েছে, একটা লিস্ট ওয়ান একটা লিস্ট টু। তো এখান থেকে তোমরা পাশে রেজাল্টে ক্লিক করে কিন্তু রেজাল্টের পিডিএফ তোমরা ডাউনলোড করে নেবে এবং সেখানে তোমাদের রোল নাম্বার সার্চ করে দেখে নেবে তোমাদের নাম আছে কিনা। নাম থাকলে তোমরা এখানে কোয়ালিফাই করেছো, নাম না থাকলে কিন্তু কোয়ালিফাই করতে পারোনি। ওকে।